ছোট্ট এক গ্রাম, কাঁচা রাস্তা, তাল খেজুর গাছ আর বাঁশঝাড়ে ঘেরা এক নিরিবিলি উঠোন। সেই উঠোনেই থাকেন এক বৃদ্ধা, সবাই তাকে দাদিমা বলে ডাকে। তার একমাত্র ছেলেটা শহরে থাকে, বউ নাতি নিয়ে ব্যস্ত জীবন। দাদিমা একা, কিন্তু তার নিঃসঙ্গতা দূর করে যে একটি প্রাণ, সে হল তার প্রিয় গরু গোলাপি। গোলাপিকে তিনি জন্ম থেকে বড় করেছেন। যখন ছোট ছিল তখন কোলে নিয়ে ঘুম পাড়াতেন, ঠান্ডা রাতে গায়ে চাদর দিয়ে দিতেন। সময়ের সঙ্গে সঙ্গে গোলাপি বড় হয়েছে, কিন্তু দাদিমার প্রতি তার ভালোবাসা একটুও কমেনি। প্রতিদিন সকালে দাদিমার কাছে ঘেঁষে বসে তার কাঁধে মাথা রাখে আর যেন চোখে চোখ রেখে কিছু বলতে চায়, তুমি একা নও, আমি আছি। এক বছর কোরবানির সময় গ্রামে এক বড় গরুর ব্যাপারী আসে। গোলাপিকে দেখে তার চোখ বড় হয়ে যায়। সে দাদিমাকে অনেক টাকার লোভ দেখায়, বলে, এমন গরুর দাম লাখ টাকার উপরে, বিক্রি করলে আপনি আরাম করে বাকি জীবন কাটাতে পারবেন। দাদিমা কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর শান্ত গলায় বলেন, টাকার চেয়ে ভালোবাসার দাম বেশি বাবাজান। এই গরুটা শুধু গরু না, আমার পরিবার। আমি তাকে দুধের জন্য রাখিনি, তাকে আমি রেখেছি ভালোবাসার জন্য। মানুষ সবকিছু বিক্রি করে, কিন্তু সম্পর্ক কি টাকা দিয়ে মাপে? সেই দিন গ্রামে আলোড়ন পড়ে যায়। সবাই দাদিমার কথা শুনে আবেগে ভেসে যায়। অনেকে নিজের পশুর সঙ্গে সম্পর্ক নিয়ে ভাবতে শুরু করে। কোরবানির ঈদ আসে যায়, গোলাপি থেকে যায় দাদিমার কাছে। আর গ্রামের মানুষ বুঝে, গরু শুধু কোরবানির পশু নয়, কখনো কখনো পরিবারের সদস্য হয়ে যায়। একদিন দাদিমা বারান্দায় বসে সূর্য ডোবা দেখছিলেন, পাশে গোলাপি চুপ করে বসে। হাওয়া বইছিল ধীরে ধীরে, আর দুই প্রাণের নিঃশব্দ ভালোবাসা যেন ছড়িয়ে পড়ছিল আকাশে বাতাসে। গল্পটি কি আপনার ভালো লেগেছে?